ভিডিও করতে করতে আমি নিজেই গরু হয়ে গেছি। এই গরুর হাট হারিয়ে যাইতে মন চায় না, গরুর হাট হারিয়ে যেতে মন চায় না। দর্শক, আমি নিজে আসি জোড়াগেট গরুর হাটে। এই জোড়াগেট গরুর হাট প্রতি বছর কোরবানির এক সপ্তাহ আগে শুরু হয়। আগামীকালকে অর্থাৎ কালকে সোমবার 7টা পর্যন্ত এখানে বেচা কিনা হবে, তারপরে আর হবে না। আমি আজকে রবিবার এখানে আছি, এখন প্রায় 3টা বেশি বাজে। তাইলে এখানে দেখা যাচ্ছে যে যারা ব্যাপারী, তারা তাদের গরু নিয়ে বসে আছে, কাস্টমার নাই বললেই চলে। আমি ব্যাপারীদের সাথে আলাপ আলোচনা করে দেখলাম যে প্রত্যেকেরই কিছুটা লস হচ্ছে, এবার গরুতে প্রত্যেকেরই লস হচ্ছে, তাই আমি দেখতে পারলাম। মানে প্রত্যেকের সাথে আমি আলাপ করেছি হাটে। দর্শক, গরুর দাম আজকে খুব কমে গেছে, কারণ এরা যে কী দুর্ভোগে আছে এই গরু নিয়ে, বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে আসছে এখানে, আবার আনা।